আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ। প্রথমে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, সব কিছু একসাথে করে ভালোভাবে মাছগুলো মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে চুলায় দিয়ে দিলাম কড়াই, পরিমাণ মতন দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এসেছে আমার, দিয়ে দেব মাছগুলা। মাছগুলো আমার এক পিঠ হয়ে এসেছে, আরেক পিঠ উল্টিয়ে দেব। এই তো আমার মাছ প্রায় ভাজা শেষ, এখন নামিয়ে নেব। বাকি তেলগুলোতে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, কাঁচামরিচ বাটা। সব কিছু একসাথে করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতন পানি। এই তো আমার কষানো প্রায় শেষ, দিয়ে দেব ভাজা মাছগুলা।
এই তো আমার হয়ে এসেছে পোয়া মাছ ভুনা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।